জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে ভক্তরা মাতাজিরা, আজ ভগবান শ্রীকৃষ্ণের এই বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া varuthini ekadashi, আজকের দিনে যদি একাদশীর এই মাহাত্ম্যটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত নিষ্ঠার সহিত শ্রবণ করেন, তাহলে কি হবে, সহস্র গোদানের ফল আপনারা সঞ্চয় করতে পারবেন এবং মৃত্যুর পরে আপনি ভগবত ধামে যেতে পারবেন এবং সর্বপাপ বিনাশ হবে। এত একটা খুব মাহাত্ম্য আজকে। তাই আপনার জীবনের দশ থেকে পনেরো মিনিট সময় ব্যয় করে আজকে এই একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করুন, তাহলেই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন ভক্তরা মাতাজিরা। আর আজ রাতে আমি বিশেষ প্রার্থনায় বসবো, যারা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করতে চান তাদের নাম গোত্র পাঠাতে পারেন। আগে যারা পাঠিয়েছেন তাদের প্রয়োজন নেই, তারা এমনি এন্ট্রি আছেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পেতে চান নামগোত্র পাঠান, আমি আপনাদের নামগোত্র গোলকধাম বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে প্রেরণ করব। তো এখন আসি মূল পর্বে, যে এই যে varuthini ekadashi ভগবান শ্রীকৃষ্ণের, এটা কি বৈশাখ মাসের কৃষ্ণপক্ষী একাদশী। তাই একাদশীটা সবাই পালন করছেন এবং মাহাত্ম্য আজকে খুব নিষ্ঠার সহিত শ্রবণ করুন। আর ইতিমধ্যে যারা আমাদের krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী এবং সনাতন ধর্মের কথাগুলো শ্রবণ করতে পারবেন। এবং এই আজকে সারা পৃথিবীর এই একাদশীর পরের দিন যে পারণা, সে পারণার সময়সূচিও জানবেন। আপনারা পুরো ভিডিওটা একটু ধৈর্য সহকারে শ্রবণ করেন। তাই বৈশাখ কৃষ্ণপক্ষিয়া varuthini ekadashi ব্রত মাহাত্ম্য ভবিষ্যতের পুরাণে শ্রীকৃষ্ণ ও যুধিষ্ঠির সংবাদে বর্ণিত আছে। তাই যুধিষ্ঠির মহারাজ বললেন শ্রীকৃষ্ণকে, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি, আপনাকে কৃপা করে বলুন। ভগবান শ্রীকৃষ্ণের কাছে জানতে চেয়েছে পঞ্চপাণ্ডবের দাদা যুধিষ্ঠির মহারাজ যে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি বা এর মাহাত্ম্য কি, আমাকে কৃপা করে আপনি শ্রবণ করান। তাই শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। কি হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ বলছে এই একাদশী ব্রত পালন করলে সুখ লাভ হবে, সৌভাগ্যবান হবেন এবং পাপ ক্ষয় হবে। তিনটে কাজ করছে এখানে। এবং দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ ও গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। আমাদের মায়েদের যদি কারো গর্ভে কোনো যন্ত্রণা বা কোনো দীর্ঘদিনের অসুখ থাকে তাহলে কি হয়, এই varuthini ekadashi এই ব্রতের প্রভাবে তার সমস্ত কিছু যন্ত্রণা নিঃস্ব হয়ে যাবে। এই ব্রত প্রভাবে মান্দাতা, দুদুম্বার আদি রাজারা দিব্য ধাম লাভ করেছিলেন। এমনকি দেবাদিদেব মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। হরি বল হরি বল। কি বলেছে? দেবাদিদেব মহাদেব শিব, যিনি সংহারকর্তা, ভগবানের পরাশক্তি, তিনিও এই ব্রত পালন করেছিলেন। এবং কি বলেছে? দশ হাজার বছর তপস্যা করে যে আপনি ফল সঞ্চয় করবেন, যদি একটা বরুথিনী ব্রত পালন করেন সেই সম ফল আপনি সঞ্চয় করতে পারবেন। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোক সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। যে লোক এই একাদশী নিষ্ঠার সাথে পালন করবেন তিনি ইহলোক পরলোক, মানে এই জগতে এবং মৃত্যুর পরের জগতে, দুই জগতেরই সমান ফল আপনি প্রাপ্ত হবেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান থেকে ভূমিদান, তার থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তার অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানই পরিতৃপ্ত হয় পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ, কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়। কি বলেছে? যে শাস্ত্রে অনেক কিছু দানের মাহাত্ম্য আছে, তাই সকল দানকে আপনি পেছনে ফেলতে পারবেন যদি varuthini ekadashi পালন করেন, সে ব্রতের ফল আপনি লাভ করতে পারবেন। তাই পাপমতি যে মানুষ কন্যার উপার্জিত অর্থ জীবন ধারণ করে পূর্ণক্ষয়ে তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন তার পূর্ণের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত সমর্থ হন, কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ হন। যাদের কন্যা সন্তান আছে, সে বাবা যদি স্বর্ণালঙ্কার বা বিভিন্ন মণিমাণিক্য দিয়ে কন্যা দান করে যে ফল সঞ্চয় হয় তার থেকেও অধিক ফল সঞ্চয় করতে পারে যদি বরুথিনী বরুথিনী এই বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে একাদশী ব্রত পালন করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুত ক্রিয়া, নেশাজাত দ্রব্য, নিষাদ, দিবা নিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ, মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ ও অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। এই অক্ষয় প্রাপ্ত হবেন, অক্ষয় ফল লাভ হবে varuthini ekadashi পালনে, এবং যিনি রাত্রি জাগরণ করবেন ভগবানের কৃপা সঞ্চয় করতে পারবেন।
তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। যমরাজকে সূর্যপুত্র, এই যমরাজের নরক যন্ত্রণা থেকে যদি আমরা নিস্তার পেতে চাই তাহলে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছে যে সমস্ত সনাতন ধর্মী মানুষরা এই বরুথিনী ব্রত পালন করা অবশ্যই কর্তব্য। varuthini ekadashi ব্রতকথা শ্রদ্ধা ভরে পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্ব পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। হরি বল হরি বল। ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে এই বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা পাঠ এবং শ্রবণ, যদি আপনি পাঠ করে কাউকে শ্রবণ করান, যেমন আমি আপনাদেরকে পাঠ করে শ্রবণ করাচ্ছি, পাঠক এবং শ্রোতা আমরা উভয়ই কি হবে সহস্র গোদানের ফল সঞ্চয় করতে পারবো এবং মৃত্যুর পরে আপনার বিষ্ণু লোকে যেতে পারবো। আজকে দেখেন গাভীদানের জন্য অনেক অর্থের প্রয়োজন, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা, কিন্তু আমরা এই সুবর্ণ সুযোগটা কেন হাতছাড়া করব? আমরা যদি আজ নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রতকথা আমরা শ্রবণ করি বা আমি কারো কাছে শেয়ার করে এটা তাকে বলি যে আপনি এটা শ্রবণ করুন, তাহলে আমরা কি হবে সহস্র গোদানের ফল সঞ্চয় করব এবং মৃত্যুর পরে আমরা বিষ্ণু ধামে গতি হবে, যে ধামে গেলে জন্ম মৃত্যু জরাবিধির আর এই ত্রিতাপের দুনিয়ায় আমাদেরকে আসতে হবে না। ভগবান শ্রীকৃষ্ণের পাদ মধ্যে আমি আশ্রয় করে ভগবানের অপ্রাকৃত লীলায় ভগবানকে সেবায় ব্রতী হতে পারবো ভক্তরা মাতাজিরা। এবং পরিশেষে আপনারা সারা পৃথিবী পালনার সময়সূচি জেনে নিন। হ্যাঁ, তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে।
varuthini ekadashi পারণার সময়সূচি পঁচিশে এপ্রিল শুক্রবার ভক্তরা মাতাজিরা মায়াপুর পাঁচটা সাত থেকে নটা পঁচিশ পর্যন্ত, ইম্ফল চারটে তেতাল্লিশ থেকে নটা দুই পর্যন্ত, গুয়াহাটি চারটে পঞ্চাশ থেকে নটা এগারো পর্যন্ত, কলকাতা পাঁচটা নটা থেকে আটটা নটা পঁচিশ পর্যন্ত, বাংলাদেশ পাঁচটা আটত্রিশ থেকে নটা ছাপ্পান্ন পর্যন্ত, ভুবনেশ্বর পাঁচটা একুশ থেকে নটা ছত্রিশ পর্যন্ত, পাটনা পাঁচটা সতেরো থেকে নটা সাঁত্রিশ পর্যন্ত। varuthini ekadashi পালনার সময়সূচি পঁচিশে এপ্রিল শুক্রবার কাঠমান্ডু পাঁচটা উনত্রিশ থেকে নটা বাহান্ন পর্যন্ত, চেন্নাই পাঁচটা পঞ্চাশ থেকে দশটা এক পর্যন্ত, নাগপুর পাঁচটা সাতচল্লিশ থেকে দশটা তিন পর্যন্ত, বৃন্দাবন পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দশটা ছয় পর্যন্ত, দিল্লি পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দশটা আট পর্যন্ত, হায়দ্রাবাদ পাঁচটা তেপ্পান্ন থেকে দশটা সাত পর্যন্ত সঠিক চন্দ্র পঞ্জিকার মধ্যে পালনার সময়সূচি। varuthini ekadashi পালনার সময়সূচি পঁচিশে এপ্রিল শুক্রবার দু হাজার পঁচিশ ত্রিবান্দ্রম ছটা আট থেকে দশটা ষোলো পর্যন্ত, কলম্বো পাঁচটা আটান্ন থেকে দশটা পাঁচ পর্যন্ত, বেঙ্গালুরু ছটা এক থেকে দশটা বারো পর্যন্ত, মুম্বাই ছটা চোদ্দো থেকে দশটা উনত্রিশ পর্যন্ত, আহমেদাবাদ ছটা দশ থেকে দশটা আঠাশ পর্যন্ত, উধমপুর পাঁচটা আটান্ন থেকে দশটা চোদ্দো পর্যন্ত। ভক্তরা মাতাজিরা, এটা ভারতবর্ষের সময়সূচি। আপনারা পৃথিবীর যে যেখানে আছেন সনাতন ধর্মী মানুষটা আপনাদের আন্তর্জাতিক সময় মিলিয়ে অবশ্যই পালন করবেন।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন। ভক্তরা মাতাজিরা, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।